আর্যর আসল নাম শঙ্কর চ্যাটার্জি, এমনটাই বলে আর্যর মা। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, মাধবপুর থেকে বাড়ি ফিরে এসে অপর্ণা আর্যকে জিজ্ঞেস করে, আপনার আসল পরিচয়টা তাহলে কি? আপনার আসল পরিচয়টা কি স্যার? আপনি কি আমার সেই চেনা আর্য স্যার, নাকি আপনার নাম শঙ্কর চ্যাটার্জি? কোনটা? কি পরিচয় চিনব আমি আপনাকে? আর্য কিছু একটা বলবে, কিন্তু তার আগেই আর্যর মা বলে বসে, অপর্ণা তুমি ঠিকই বলছো, আর্যর আসল নাম শঙ্কর চ্যাটার্জি, আর্য সিংহ রায় নয়। আর্য তখন কি বলবে তাদের মাঝখানে আর বুঝতে পারে না, মাথা নিচু করে অনেক কিছু ভাবতে থাকে। আর এতদিনের সেই শঙ্কর চ্যাটার্জি যে আসলে আর্য স্যার, এইটা জানতে পেরে অপর্ণা তো পুরো আশ্চর্য হয়ে যায়। আর্যর মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তবে কি অপর্ণা বুঝতে পেরে যাবে যে রাজলক্ষ্মী দেবী আসলে আর্যর মা নয়, আর্যর শাশুড়ি মা, মানে রাজনন্দিনীর মা? সত্যিটা কি এবার সবার সামনে চলে আসবে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ধন্যবাদ।